আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু। কচুর জমিতে পানি হয়ে গেছে, পানির কারণে দেখেন কি অবস্থা কচুর। একটা করে কচু কি বড় হয়েছে, কচুগুলো আমরা উঠায় থুয়ে দিছি, তা বাদেও আপনাদের দেখাই। আমি একটা কচু আপনাদের তুলেও দেখাচ্ছি। তো দেখেন এটা কচু, বর্তমানে কচুটা সত্তর আশি বিক্রি, যে কোনো লোক এসে নিবি, কারণ একটা কচু সাতের থেকে আট কেজি ওজন আছে দেখেন। তো এতদিন পানি ছিল না, এখনো এখন পানি হয়েছে, পানির মধ্যে কচু উঠাচ্ছি, পানির মধ্যে কচু উঠাচ্ছি, কি বড় হয়েছে দেখেন। প্রতিটা কচু, আমার প্রতিটা কচু আল্লাহর রহমতে এত সৌন্দর্য হয়েছে যে না দেখালে আপনারা বুঝবেন না যে কচুগুলো কি। কচুটা আমার অত্যন্ত একটি লাভজনক ফসল। লতি, আমার এই কচুটার লতি কচু লাগানোর দুই মাস পরের থেকে কচু উঠানো পর্যন্ত লতি আছে। তো যাই হোক, আপনারা যদি কেউ এই কচুর চাষ করতে চান, চারা দিতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে তারা পাবেন। আমি আপনাদের দেখাচ্ছি ভিড়ের মধ্যে থেকেও আপনারা হয়তো মনে করবেন যে এটি থেকে হচ্ছে তুলে বড় বড় তা তুলে দিতে, ভিড়ের মধ্যে থেকে দেখাই একটা কচু কি পরিমাণ আল্লাহর রহমতে বড় হয়েছে। দেখেন ভিড়ের মধ্যে থেকে তুলে দেখাচ্ছি, সমস্ত একটা কচু সত্তর আশি বিক্রি হচ্ছে এখন বর্তমান বাজারে। দেখেন কচু তুলিচ্ছে, দেখেন কচুটা আল্লাহর রহমতে কত সুন্দর হয়েছে। তো আপনার এই কচুটা যদি কারো লাগাতে চান, চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে এই আমাদের জমি এতদিন পানি ছিল না, বর্তমানে পানি হয়ে গেছে। এখানে ওই পাশে আর একটা জমি, এই যে দেখেন কচু, এই কচুটা বাজারে নিয়ে গেলে সত্তর আশি টাকা খরিদ্দার এসে দাম বলবে আল্লাহর রহমতে। তো আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।